হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। শুভ সন্ধ্যা জানাই তোমাদেরকে। আজকে দোকান খুলিনি, একটু বৃষ্টি বাদলারও দিন ছিল, আর ওদিকে বাপের বাড়িতেও যাওয়া আসাও করছিলাম। আজকের মনটা ভালো লাগছিল না, ওই জন্য দোকানে আর যাইনি। অনেক দিন পর সন্ধেবেলা সন্ধ্যাবাতি দিলাম। তা আমি না থাকলে ছেলে দিয়ে দেয় বা বোন আসে, বোন দিয়ে দেয় সন্ধ্যাবাতি, যে কেউ দিলেই হলো, কারণ মঙ্গল কামনা করা নিয়ে কথা আর কি। তবে মঙ্গল অমঙ্গল এই ব্যাপারগুলো আমরা মেনে চলি, কিন্তু যখন যেটা ঘটার, যখন যেটা হবার সেটা তো হয়। আমি এটা কর্পূর দানিতে কর্পূর দিয়ে সেটাই দেখাচ্ছি। আসলে অনেক দেখে দেখে এখন শিখছি। আসলে আগে তো এইসব জানতাম না যে কী করলে কি হয়, কি না করলে কি হয়। এখন মানে ফোন হাতে পেয়ে ইউটিউব থেকে অনেক রকম নতুন নতুন নিয়ম কানুন শিখি, অ্যাপ্লাই করার চেষ্টা করি। কিন্তু এতদিন তো জানতাম না, তাহলে এতদিন ধরে মানুষ জীবনযাত্রা কী করে নির্বাহ করতো? তারা তো তাদের মতো করেই করতো, তাদের পূর্বপুরুষ যেভাবে করতো সেইভাবেই করতো। আসলে যুগের সাথে সাথে নিজেকে খাপ খাইয়ে চলতে হয় না, নাহলেই তো ব্যাকডেটেড বলে সবাই। তাই সেইভাবেই চলছি। সংস্কার, আচার, রীতি নীতি এগুলো সমাজে থাকতে গেলে তো মেনে চলতে হয়, সেগুলোই মেনে চলছি। আর প্রার্থনা করছি। প্রার্থনা তো সবসময় সবার জন্যই করি, তবে মানুষ তো নিজের মানুষের জন্য বেশি প্রার্থনা করে, ভালোবাসার মানুষের জন্য বেশি প্রার্থনা করে, তা সেগুলো আমিও করি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যে বা যারা মানে দুর্বিষহ ব্যাধি বা রোগ জ্বালায় জর্জরিত হয়ে আছে তারা সুস্থ থাকুক, এই কামনা করি। আর সকালবেলা মানে পরের দিন সকালবেলা, আর রাত্রিবেলা আসতে পারিনি তোমাদের সামনে, থোড় এনেছে হাজব্যান্ড, আমি আনতে বলেছিলাম। তাই থোড়টাকে না নখ দিয়ে দেখছি যে থোড়টা কচি কিনা। এটা দাদুর থেকে শেখা। দাদু বলেছিল যখনই থোড় কিনবি আগে নখ দিয়ে দেখে নিবি যে নখটা যাচ্ছে কিনা, দেখিস যে যদি নরম হয় তাহলে ভাববি থোড়টা কচি, আর নাহলে ভাববি থোড়টা বুড়ো। আর থোড়ের সাথে সাথে কুমড়ো আনতে বলেছিলাম, কুমড়ো দিয়ে নাকি থোড় খুব ভালো হয়। আর এদিকে না পেঁপে আর আলু সেদ্ধ করে নিয়েছি। এই পেঁপে আর আলু সেদ্ধ করে নিয়ে একটা সকালবেলা জলখাবারের তরকারি করব। ভাবছো পেঁপে নাক ছিটকাবে, কিন্তু আমি যেভাবে করব না, করলে খুব ভালো লাগে। কিছুই নয়, নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা একটা বা অর্ধেক শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওটাকে কড়ার মধ্যে দিয়ে, আর নামাবার একটা একটু মিষ্টি আর গরম মশলা দিলে, মানে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে খুব সুন্দর খেতে হয়। রুটির সাথে খেতে পারো, বা একটু যদি গা মাখা বা গা মাখা করো তাহলে পরোটা বা লুচির সাথেও খাওয়া যায়, খুব ভালো লাগে। তো এইভাবেই কাজগুলোকে এগোতে থাকছি।
কাজ করতে করতে কাজের ফাঁকে তোমাদের একটা আমার স্বরচিত কবিতা শোনাই। তো অনেকদিন আগে লিখেছিলাম, এটা নিয়ে একটা শর্টও ছেড়েছিলাম, তাই পুরো কবিতাটা তো আর শর্টের মধ্যে দেওয়া যায়নি। কবিতাটি হলো জীবনের ইতিহাস, কবিতাটার নাম দিয়েছি আমি। জীবন হলো একটি যুগ, সেই যুগ ফুরিয়ে গেলে চলে যেতে হবে মোদের যা আছে তা ফেলে। তবুও মানুষ হিসাব করে, ভাবে বড় হবে কিসে, ভাবে না সে একবারও সে ধুলোয় যাবে মিশে। ঝলমলে সব পোশাক আশাক রূপের অহংকার, এক নিমেষেই মিলিয়ে যাবে, রইবে না কেউ আর। আপন যারা এক পলকেই তারাও যে পর হবে, জীবন খাতার সব হিসাবই শূন্য থেকে যাবে। আমার আমার সবাই আমার, তারাই আবার পর, এটা আমার ওটা আমার, এটা আমার ঘর। সব বুঝেও অবুঝ মোরা, সব জেনেও বোকা, প্রাণ পাখিটা বেরিয়ে গেলে কে বাবা কে কাকা। জীবনের এই ছন্দপতন লাগে আমার বেশ, কিছু মনে রাখতে হবে, কিন্তু মনে রাখতে হবে চিতাতেই সব শেষ। কেমন লাগলো কবিতাটা অবশ্যই জানিও। আর এই যে পেঁপের রেসিপিটা বলেছিলাম একদম তৈরি। তার আগে গরম মশলাটা নামাবার আগে দিয়ে নিচ্ছি। ঘি দিলেও হতো, কিন্তু আর ইচ্ছা করলো না ঘি দিতে, সকালবেলার জলখাবারের আর ঘি দিলাম না। এইভাবেই একদম রেডি হয়ে গেল। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তোমরা করে দেখতে পারো। এইভাবেই সকালবেলা চটজলদি যা পারি সেইভাবেই করে নিই। আর খাবার কোনো এদের মানে হাজব্যান্ডেরই বলো বা আমার বাবারই বলো যে এটা খাবো না ওটা খাবো না, সেরকম কোনো দ্বিধাবোধ নেই আর কি। তাই আমার মতো করে আমি করে দিই, আর সবসময় নিজের বেস্টটা দেওয়ারই চেষ্টা করি। মানে ওরা বলে না বলে আমি যা হোক করে করে দিই তাও কিন্তু নয়। আর এদিকে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তাড়া দিচ্ছে, তাড়া দিতে দিতে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি দাও দেরি হয়ে যাচ্ছে, ভাত তাড়াতাড়ি বাড়ো, এই করছে। সকালবেলাটা এরকমই হয়, আমিও খুব খিচখিচ করি, দাঁড়াও তো একটুখানি পরে দেবো, দাঁড়াও না রে বাবা, আর আমি কি করে কি করব, এই তো করছি, এরকম আমিও বলতে থাকি ওর সাথে সাথে। এরকমই হতে থাকে প্রতিটি সংসারেই। কিন্তু সেই মানে এই যে কথা বাদানুবাদ, এর মধ্যে দিয়ে বেশ মজাও অনুভব করি। এক এক সময় না যখন চলে যায় বেরিয়ে যায়, আবার ওইগুলো কথাগুলো চিন্তা করতে করতে না হাসি নিজে নিজে, জানো তো।
তাই সকালবেলা খেতে দিয়ে দিলাম, যা হয়েছিল তাই দিয়েই দিয়ে দিলাম। এবার তো টিফিন গোছাবার পালা, তার আগে রুটিটা করে নিতে হবে। জলখাবারের তরকারি তো হয়েই গেছে। আর কি করে দিয়েছি জানো আজকে? উচ্ছে আলু সেদ্ধটা যেটা রোজই রাখি, ডাল আর পটল ভাজা, আর করে দিয়েছি ডিম সেদ্ধ করে একটু কারি করে দিয়েছি। আজকে সেদ্ধ ডিম দিইনি। ব্যাস হয়ে গেল সকালবেলার খাবার রেডি। আর এখন একটা সোয়াবিনের তরকারি রেডি করব। আজকে সোয়াবিনের তরকারিটা না আমিষ করব, মানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। তাই সোয়াবিনটাকে সেদ্ধ করে করতে বসিয়ে দিলাম। আর এদিকে রুটিটা করে নেবো। তাহলে কি সোয়াবিনটা রেডি করা থাকলে, মানে সেদ্ধ করা থাকলে ও বেরিয়ে গেলেই ঝট করে রান্নাটা হয়ে যাবে, মানে যত তাড়াতাড়ি রান্না করা যায় আর কি। আর আজকে শনিবার, আজকে আবার পড়াতে যেতে হবে, অনেক কাজ আছে। তার মধ্যে আমাকে ভিডিও রেডি করতে হবে, ভিডিও এডিট করতে হবে, দোকান খুলতে হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ। কিন্তু ভাবি যে চটজলদি কাজগুলো করে নেবো, কিন্তু ওই যে ও বাড়িতে চলে গেলেই গল্পেতে মেতে উঠি। তবে যেতে তো এখন হবে, সবাই মিলেমিশেই তো সব কিছু করতে হবে। যদিও ভাইয়ের বউ প্রচুর করছে, আমার জেঠিমা মানে হাঁটা চলা ঠিকমতো করতে পারে না, পায়ের প্রবলেম, জেঠিমা কিন্তু প্রচুর কাজ করছে। এগুলোই থাকবে, এই ভালোবাসা সবসময় তো ভালোবাসা দেয়া যায়, কিন্তু অসময়ে ভালোবাসাটা ছড়িয়ে দিতে পারে যে, সেটাই তো আসল ভালোবাসা, তাই না? একদম রুটি করতে লেগে গেছে। আর আটাটা কালকে রাত্রিবেলা আমি মেখে রেখেছি, কালকে দোকানে যাইনি, ওই জন্য রাত্রিবেলায় মেখে নিয়েছি। আর সকালবেলা মাখলে না খুব অসুবিধা হয়। রুটিটা করে নিই। মোটামুটি দুটো রুটি আগে সেঁকে দিয়ে একদম রেডি করে বের করে দিলাম। আর প্রতিদিনই বেরোনোর সময় নয় ফোন ভুলে যায়, নয় পেন ভুলে যায়, খানিকটা এগিয়ে গিয়ে আবার আসে। যদিও সামনাসামনি সব কিছু থাকে, কিন্তু তাও ভুলে যায়, আসলে তাড়াহুড়োর মধ্যে তো।
চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিও।
এর মধ্যে একটু বাপের বাড়িতে গেছিলাম, মাম্মাম দেখলাম যে আবৃত্তিগুলো রিভাইজ দিচ্ছে, তাই আর কিছু বললাম না, চলে এলাম মেজো জেঠুকে দেখে। আর এসে সোয়াবিনটা বসিয়ে দিয়েছি। সোয়াবিনটা একদম মাখা মাখা করে করেছি, ওই গরম মশলা দিয়ে আর আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছি। এটা ছেলে খুব ভালো খায়।
এরপর মাছটা করব, মানে এগুলো সব হয়ে গেল, লাস্টে কড়াটা আঁশ হবে, তাহলে কোনো অসুবিধা হবে না। তার আগে নুন দিয়ে দিয়েছি। আর না, খুন্তিতে যে জল ছিল আমি একদম খেয়াল করিনি, ওই জল সমেত খুন্তি দিয়ে দিয়েছি, একদম ফ্যাট ফ্যাট করে ফাটতে আরম্ভ করে দিয়েছে। মানে সবসময় তো যুদ্ধ করতে চলেছি, কখন যে আমার বিপরীতে কোন যোদ্ধা উপস্থিত আছে কখনোই বুঝতে পারি না, বুঝতে পেরেছো তো? যাই হোক, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এবার টুকটাক যেটুকু বাকি আছে করে নেবো। রান্নাবান্না মোটামুটি কমপ্লিটের দিকেই। ওদিকে মাছ ভাজা বসিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। দেখছো সকালবেলা থেকে এইভাবেই তো এতগুলো কাজকর্ম মোটামুটি সারা হলো। তবে আজকে গেছি সকালবেলা ও বাড়িতে, মানে হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার সাথে সাথেই একটু ঘুরে এসেছি, আর সেভাবে যাওয়া হয়নি। তারপর আবার যাবো একটু পরে। তারপর আজকে তো দোকান খুলবো, কারণ গতকালকে দোকান খুলতে পারিনি, সন্ধেবেলা বাড়িতেই ছিলাম। অনেক দিন পরে না সন্ধেবেলা বেশ বাড়িটায় ছিলাম। কালকে বোনও আসেনি, কালকে চাটা সব আমিই করেছি সন্ধেবেলা, নাহলে বোন আমি দোকানে বসলেও তো এসে করে দেয়, বৃষ্টির জন্য আসেনি। আর ওদের ওই দিকটা না খুব জল জমে, একটু বৃষ্টি পড়লেই জল জমে যায়। এখন দুপুর 1:15 হয়ে গেছে, ছেলেও আজকে বাড়িতে আছে, স্নান টান করে নেবে, এবার খাওয়া দাওয়া করবো। তা এইভাবেই আজকে দিনটা অনেকটা এগিয়ে গেল। আর সকালবেলা থেকে উঠে মানে এখন না অনেক কিছু কাজ পরিকল্পনা ছাড়াই করতে হয়, পরিকল্পনা করে আর কোনো কাজ করতে পারি না। আর থোরটা এনেছিল দেখলে তো দেখালাম যে থোরটা রান্না করব, কিন্তু থোরটা আর আজকে রান্না হয়ে উঠলো না, কারণ কাটতে হবে, কাটাকুটি ঝামেলা আছে, তাকে চটকাতে হয় থোরগুলোকে। তা আজকে আর হলো না, ভাবছি আগামীকাল রবিবার আছে, তা আগামীকাল থোরটা করবো। থোরটা মানে আমার বেশ ভালো লাগে। আর এখন না থোড়ে আমি বোনের থেকে শিখেছি, আমার বোনের থেকে, এটা মানে ছোটোদের থেকেও তো অনেক কিছু শেখার আছে, বোনের থেকে শিখেছি যে থোড় তো চটকে রাখা হয়, ওটাকে সিটি মেরে সেদ্ধ করে নেবো, আর ওর মধ্যে নাকি কুমড়ো দিলে খেতে খুব ভালো হয়, আর তার সাথে গরম মশলা একটু ঘি, বাহ একটা নিরামিষ পদ, খুব একটা সুন্দর পদ কালকে রেডি হয়ে যাবে। আর এত গাড়ির আওয়াজ হয় না, মানে ঠিকমতো কথা বলাই যায় না, অনবরত গাড়ি যাচ্ছে, এক সময় খুব বিরক্ত হয়ে যায়, মাথা যেন ঝনঝন করে গাড়ির আওয়াজে। তো চলো দেখি মাছ ভাজাটা কতটা হলো। ভাজা হচ্ছে, এদিকে ভাতটা হয়েছে, মাছ ভাজাটা এখনো বাকি আছে, একটু বসে গল্প করে নিই। তো এইভাবেই কাটছে। তবে মেজো জেঠুর কাছে গেছিলাম, মেজো জেঠু মাঝে মাঝে চিনতে পারছে জানো তো, আবার মাঝে মাঝে চিনতে পারছে না, কত কি বলছে, মানে পুরনো স্মৃতিকে যেমন সামনে নিয়ে আসছে, আবার বর্তমান নিয়েও চিন্তা করছে, ছেলে কি খাবে, তারপরে দাড়ি কামাতে হবে, সেই বলছে যে দাড়ি কামাতে হবে, আমি জামা কাপড় ভিজিয়ে এসছি কাচতে হবে, এরকম ধরনের না কথাবার্তা বলছে। তা অনেক সময় সেই কথা নিয়ে আমরা একটু হাসাহাসিও করছি, আবার অনেক সময় বসে বসে ভাবছি সিচুয়েশানটা বোধহয় এরকমই হয়, এরকমই চিন্তা ভাবনাগুলো না ঠিক করে উঠতে পারি না অনেক সময়, জানো তো। তা যাই হোক, রিয়ালাইজ করি জিনিসগুলোকে যে এরকম দিন সবার জন্যই আছে। তবে হুট করে চলে গেলাম তো হয়ে গেল, আর যদি এইভাবে থাকি কী জানি আমাদের কপালে কী আছে, সেই সব চিন্তা ভাবনা করতে থাকি কে করবে। তবে আমার মনে হয় ছেলে থাকা মেয়ে থাকা, বা ছেলে হলে করবে বা মেয়ে হলে করবে, বা যার কেউ নেই কী করে কী করবে, যখন যেটা করার না সবাই করবে। ভগবান এইভাবেই লিখে রাখে, ভাগ্য বিধাতার লিখন যেভাবে লেখা থাকে সেভাবে। ছেলে মেয়ে থাকলেই যে দেখে, আবার ছেলে মেয়ে না থাকলেই যে দেখে না, কখনোই নয়। কারণ আমাদের বাড়িতে সবাই মিলে করছে, ছেলে তো তার ছেলে আছে, ছেলে তো করছে অবশ্যই, তার সাথে সাথে ছেলের দ্বারা অত কিছু করা সম্ভব নয়, একটা লোক নেই কিন্তু ছেলের দ্বারা সেই সব করা সম্ভব নয়, প্রত্যেকে করছে, প্রত্যেকে। তাই কি হবে, শেষটা কি হবে সেটা সময়ই বলবে, আর যার শেষ ভালো তার সব ভালো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো টাটা।